সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে হঠাৎ করেই চলে আসলাম, হঠাৎ করে বললেই চলে, উত্তরবঙ্গের একেবারে বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে চলে আসলাম দর্শক। আর এ হাটে যারা গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 600 টাকা। আজকে হিউজ পরিমাণে যে শাহীওয়াল জাতের বকনা এবং নেপালি গির দেশি সেই বকনা বাচ্চার আমদানি লক্ষ্য করা যাচ্ছে এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। দর্শক, এ হাটে অন্তত আপনারা গরু যদি নাও ক্রয় করেন, অন্তত একবার হলেও হাটটি ভিজিট করে দেখতে পারেন। তো দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হওয়ার কারণে দামটাও কিন্তু তুলনামূলক অনেকটাই কম। আর এই বকনা বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু অল্প পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে। তো চলুন একটু কথা বলি আমাদের বড় ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভাই মোটামুটি চলছে।
মোটামুটি চলছে। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার তো এখন কমই আছে, এখন বেলাতে একটা বাজছে ধরলেন, 3টার দিকে আসছে, নামবে এরকম মনে হচ্ছে।
3টার দিকে নামবে একটু না?
হ্যাঁ
তো তারপরেও আগের তুলনায় কাস্টমার একটু কম লক্ষ্য করা যাচ্ছে না হাটে?
হ্যাঁ, কম কম একটু কম, মানে ধান ধান টান কাটাকাটি করছে মানুষ, ধান টান।
এই কম হওয়াটার কারণটা কি? ধান কাটার কারণে একটু কম না?
হ্যাঁ জি।
তো কয় পিস কালেকশন আজকে নিয়ে আসছেন?
আমি নিয়ে এসেছি 11টা ভাই।
11টা নিয়ে আসছেন না? এগুলো পার পিস কেমন কি দামে বিক্রি হচ্ছে?
ওই 60, 65, 62।
60, 65, 62 এরকমই না?
হ্যাঁ,
দর্শক, এই যে এগুলো 60, 65, 62 এরকমই বিক্রি হচ্ছে। এক এক করে দেখানো সম্ভব না, কারণ অনেকগুলো গরু এখানে আছে। তো ভাই, এগুলো আনুমানিক বয়স কেমন?
বয়স না হয়নি ভাই এখানে, না বাচ্চা গরু এগুলো, এগুলা 1 বছর, 2 বছর, 1.5 বছর, 10 মাস।
এখনো বয়স হয়নি না? কত মাস করে হবে তারপরেও? এগুলো কি আর কিছুদিনের মধ্যে হিটে আসবে?
হ্যাঁ আসবে ভাই, কিছু আর ভিতরে হিটে আছে।
দর্শক, আর কিছুদিনের মধ্যেই হিটে আসবে। কিছু হিটে আছে না দর্শক?
হ্যাঁ ভাই,
কিছু কিছু এখনো হিটে আছে আর কি। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই ক্রয় করতে পারেন। তো আগের তুলনায় পার পিস কেমন কি দামে, মানে কম না বেশি?
না মিডিয়াম সাইজ, মিডিয়ামের ভিতরে বাজার, খুব বেশিও না খুব কমও না।
মিডিয়াম আছে না? মিডিয়ামের মধ্যে বাজার, কমও না না দর্শক, এই যে আগের তুলনায় কিন্তু বাজার একেবারে মিডিয়ামের মধ্যে আছে, কমও না বেশিও না, এরকমই আর কি। এগুলো 60, 65, 62, 55, 50 গরু বুঝে আর কি দাম। তো চলুন আমরা একটু কথা বলবো, অবশ্যই কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে অনেকগুলোই কিন্তু এখানে গরু লক্ষ্য করা যাচ্ছে। মাশাআল্লাহ, এগুলো কিন্তু সব খামার উপযোগী এবং আপনারা যারা পোষার জন্য ক্রয় করতে চাচ্ছেন, এই গরুগুলো আপনাদের জন্য বেস্ট হবে বলে আমি মনে করছি। এই যে দেখেন ভাইরা নিয়ে এসেছে অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই শাহীওয়াল জাতের বাচ্চাগুলো।
সাইহল বাচ্চা বের ভাই, সাইহল বাচ্চা, ব্ল্যাক সাইহল বাচ্চা।
তো চলুন এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কিন্তু লাল টকটকে একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা সংগ্রহ করেছে।
হ্যাঁ ভাই, লাল সাইহল বাচ্চা অরিজিনাল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো ভাই, ব্যবসা বাণিজ্য ভালো লাগে ব্যাচ কি নাই গরু?
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই? ব্যাসকিন নাই না? কয়টা নিয়ে আসছেন আজকে?
এই আছে 10টা।
10টা নিয়ে আসছেন। কাস্টমার কেমন দেখেন? আগে কাস্টমার নাই, লোকজন নাই না?
কাস্টমার নাই দাদা, কাস্টমার ব্যাচ কি নাই, লোকজন নাই।
তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে?
এরা দাম চার্জি 60 করে, 65 65 চাওয়া দাম।
দর্শক এই যে দেখেন 60-65 পার পিস এরকমই আর কি দাম চাওয়া হচ্ছে। প্রচুর গরু আছে আর কি, এগুলো দেখানো সম্ভব না এক এক করে। একটু তলাবাটের গেটআপটা আমরা আপনাদেরকে দেখাই। এই যে মাশাআল্লাহ দেখেন, একেবারে কোয়ালিটি সম্পূর্ণই, কিন্তু তলাবাটের গেটআপটাও ভালো। দেখেন এই ধরনের গরু কিন্তু হরহামেশাই আপনারা পেয়ে যাচ্ছেন এই যে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। এই যে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। একটু কথা বলি তারপরেও। এই যে দেখেন নিয়ে আসা হচ্ছে, দেখাশোনা চলতেছে আর কি। এই যে দামাদামি চলতেছে, দামাদামি চলতেছে আর কি। দর্শক দেখেন ভাই, আগের তুলনায় বাজারে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো পার পিস?
আগের তুলনায় 5,000 6,000 করে কম ভাই।
5,000 6,000 টাকা পার পিসে কমে। দর্শক এগুলো কতদিন পরে হিটে আসতে পারে এগুলো?
এগুলা চলে আসবে আর 6 মাস পর।
6 মাস পর। দর্শক এগুলো কিন্তু মিডিয়াম সাইজের, আর মাস 6 বা কোনোটা হিটে আছে এরকমই আর কি। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু সব বকনা বাচ্চা। এই যে দেখেন এটা একটু বের করে দেখা হচ্ছে আর কি, আপনাদেরকে ধীরে ধীরে একটু দেখায়। এই যে দেখাশোনা চলতেছে, প্রচুর পরিমাণে আমদানি এখানে, ওই জন্য আপনাদেরকে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থা কেমন। এই যে চাচাও কিন্তু এখানে নিয়ে এসেছে দেখেন মাশাআল্লাহ, একটা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা। এই যে দেখেন গরুটা কি অবস্থা দেখেন, গায়ে হাত না ঠেকতেই হ্যাঁ দৌড় নিয়েছে, একেবারে দৌড় দিয়েছে। চাচা নিয়ে আসুক, একটু কথা বলবো তারপরে। ওই যে ভাইও নিয়ে এসেছে অনেকগুলা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
খুব একটা ভালো না,
খুব একটা ভালো না না? আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আগের তুলনায় একটু কম।
কম। এগুলো পার পিস কেমন কি দামে বিক্রি হচ্ছে ভাই?
55 60।
55-60। দর্শক এই যে এগুলো পার পিস 55-60 এরকম দামেই বিক্রি হচ্ছে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু লাটে গরু আছে, এগুলো লাটে সবগুলা কিন্তু কম বেশি সব কিছু মিলে আর কি বিক্রি হচ্ছে। এই যে মাশাআল্লাহ, যারা এই ধরনের গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাটে আসলে কিন্তু এ ধরনের গরুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একটু বড় সাইজ মাশাআল্লাহ দেখেন, এগুলো কিন্তু অনেকটাই বড় সাইজ। তারপরেও আমরা আরো কিছু দামের ধারণা আপনাদেরকে দিই। চলেন একটু দামের ধারণা দিই আর কি আপনাদেরকে। এই যে এগুলো কিন্তু ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে ভাই একটা মিডিয়াম সাইজের নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালোই আছে মোটামুটি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
5টা
5টা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা করি।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ, আশা করি আল্লাহ কাছে।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
মধ্যম, মিডিয়াম, মিডিয়াম
মিডিয়াম আছে না? তো আগের তুলনায় বাজারের কি অবস্থা?
একটু বাড়তি আছে।
বাড়তি আছে এবার। তো এটা কত কি চাওয়া হচ্ছে?
চাষি 52 53,
52-53 চাওয়া দাম। পাটিরা কেমন কি বলে এটার দাম?
45 46।
45-46 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
49 50
49, 50 হলে আজকে বাজার অনুযায়ী বেচা যায়।
বেচা যায়।
দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ ভালো মানের কিন্তু বাচ্চা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন, এই যে দেখেন দর্শক, দেখিয়ে শেষ করা যাবে না, এতটা পরিমাণ আমদানি আজকে আপনাদেরকে দেখিয়ে শেষ করা যাবে না।
খালি মেকারি
এই যে মাশাআল্লাহ, এই যে চাচা নিয়ে এসেছে, একটু কথা বলবো অবশ্যই, তার আগে গরুগুলো একটু দেখাই। দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবু, খুব ভালো আছি বাবা, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এ বাবা আমি আজকে কিনতে না কে বলে নিলাম বাবা রে।
তিনটে, একটাও বিক্রি হয়নি না এখনো? কাস্টমার কেমন দেখেন?
কাস্টমার আছে, এবার 2000 টাকা কেজি গরুর গোস খাইতে হবে, বুদ্ধি নাই। খুব চাকরিরা খুব খেয়েছে, শেখ হাসিনার আমলে খুব খেয়েছে, এখন বিএনপির আমল এসছে খুব খেয়েছে।
এগুলো পার পিস এবার কুরবানিতে কেমন দাম যাইতে পারে বলে?
এবার 2000 টাকা কেজি খাইতে হবে গোস, বুদ্ধি নাই।
2000 টাকা, 2000 টাকা এক কেজি,
এটা বিএনপির পাওয়ার আসছে, আমলিগ নাই আর কয়েছে।
2000 টাকা পার কেজি খাইতে হবে না?
হ্যাঁ মানে কয়েছে খুব, কয়েছে কি হয়েছে বাবু এটার দাম 60
তো এগুলো কেমন কি দাম চাওয়া হচ্ছে? 60 করে দাম চাওয়া হচ্ছে। পাটিরা কেমন কি বলে?
50 52
50, 52 বলে। কত হলে বেচা যায় আজকে বাজার অনুযায়ী?
50 বেচতে পারবো।
50 বেচতে পারবেন না দর্শক, 50 বেচতে পারবেন।
মানে এটা নেপালি তো, হ্যাঁ নেপালি গরু এটা,
নেপালি গির এটা, এই যে দর্শক নেপালি কানগুলো দেখলে বোঝা যায়।
হ্যাঁ নেপালি। হয় হটো ছবিটা তুলতা, তুমি আর গরুটা আগা দিয়ে গেছো।
এই যে মাশাআল্লাহ দেখেন একেবারে কোয়ালিটি সম্পন্ন। আর কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
নেপালি না
নাম্বার বলো বলো।
না তো আমি বলি না রে ভাই, তুই তো জানিস।
017 62 87 500 4।
017 62 87 500 4, এই নাম্বারে যোগাযোগ করলে বাসা থেকে নিয়ে যেতে পারবে।
ওকে তোর কাজে কে আসতে হবে, কোথায় খেলা হবে ওকে আসতে হবে।
কেউ যদি 10টা 15টা বা 20টা নিতে চায় তাহলে কি আপনি ক্রয় করে বা সংগ্রহ করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অসুবিধা না, কোনো ভাবে না।
পারবে না দর্শক। এই যে দর্শক আপনারা গাড়ি গাড়ি গরু নিলেও কিন্তু দিতে পারবে মাশাআল্লাহ।
দিনে রেতে 10টা দেবো গরু আমি।
এই যে দেখেন।